ইতা বালা না, ইতা বালা না, বালা অই যায় রে ফুরি, তোরে আমরার চিনা আছে, বুঝছস নি রে ভাই? তারেক রহমানরে লইয়া ওটা স্ট্যাটাস দিয়া কিতা বুঝাইতে চাও তুমি? আমরা বুঝি রে, বুঝছোই নি? তোমার যে ধান্দা, ওটা বাংলাদেশের মানুষের জানা আছে। তারেক রহমানের নজর কাড়তে একটা স্ট্যাটাস দিয়েছেন পরীমনি। আমি কেন বললাম নজর কাড়তে? আমাদের মিডিয়া অঙ্গনে কিছু গিনিপিগ আছে, এদের কাজ হচ্ছে যখন যে ক্ষমতায় থাকে তাদেরকে তৈলমর্দন করা, ধরেন এদের সাথে সুকৌশলে মিশে যাওয়া, আর ওই সময়টুকু নিজেদের নিরাপত্তা বা বিভিন্নভাবে অ্যাডভান্টেজ নেওয়া। কারণ বিভিন্ন মামলার আসামি তারা ইতিমধ্যে আছেন। কথা বলছি বাংলা চলচ্চিত্রের নায়িকা পরীমনিকে নিয়ে। জনাব তারেক রহমান বাংলাদেশে আসার পর গতকালকে যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যের মুগ্ধতা এটা কম বেশি আমরা সবাই দেখেছি। আমি বিশেষ করে একটা ভিন্নতা পেয়েছি তারেক রহমানের বক্তব্যে। এ যাবৎকালীন সম্ভবত বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে যতগুলো বক্তব্য আসছে, এর মাঝখানে এইরকম বড় আকারের যখন প্রোগ্রাম হয়, সেখানে বিপরীত দলের, বিপরীত মতের, মানে বিপরীত যে রাজনৈতিক ব্যক্তিত্বরা থাকেন প্রথম সারির, তাদেরকে নিয়ে দুই চারটা কথা না বললে রাজনীতির মাঠটাই গরম হয় না। দীর্ঘদিন 17 বছর বিদেশ থেকে জনাব তারেক রহমান যে শিক্ষাটা অর্জন করেছেন, সেটার প্রথম ধাপটা কিন্তু কালকে তার বক্তব্যের মধ্যে ছিল। অর্থাৎ এই মুহূর্তে সারা বাংলাদেশে বিএনপির নেতারা, সাধারণ যারা নেতাকর্মীরা আছে বা জামাত ইসলামের দুই একজন নেতা বাদ দিলে বাকিরা যারা আছে, আওয়ামী লীগ, শেখ হাসিনা, এগুলো ছাড়া কোনো রাজনৈতিক বক্তব্যই হয় না। কিন্তু জনাব তারেক রহমান গতকালকে যে দীর্ঘ একটা বক্তব্য দিয়েছেন, সেখানে একবারের জন্য তিনি আওয়ামী লীগকে গালাগালি করলেন না, শেখ হাসিনাকে নিয়ে কোনো কথা বললেন না, অথবা আওয়ামী লীগের রাজনীতি নিয়ে কিছু কথা বললেন না। তিনি তার ভিশন এবং মিশন সেইটাকে সামনে রেখেছে, আর এতে দলমত নির্বিশেষে তারেক রহমানের এই বক্তব্য প্রশংসিত হয়েছে। তো আমরা যারা আমজনতা আছি, কেউ কন্টেন্ট বানানোর জন্য, কেউ পয়েন্ট অফ পলিটিক্যাল পার্টি, যারা বিএনপি দলের নেতাকর্মী তারা তো তারেক রহমান যা বলেন তাই খুশি হবেন, কিন্তু যারা ভিন্ন দলের মতের আছেন তারা অনেকেই কিন্তু তার এই বক্তব্যকে প্রশংসা করেছেন। তো আমরা যারা প্রশংসা করছি, আমাদের তো ভাই চাওয়া পাওয়ার কিছু নাই, কিন্তু পরীমনিরা তারা যখন প্রশংসা করে, আবার গণমাধ্যম যখন এগুলোকে কাভার করে, এদের আবার চাওয়া পাওয়া থাকে। কারণ বিভিন্ন মামলার আসামি এই পরীমনি, নায়িকা কম, কি বলা হয় যে ধরেন সিন ক্রিয়েট বেশি। এই মুহূর্তে পরীমনির বর্তমান বাস্তবতা হচ্ছে এটাই। তো তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, আজ এদেশের মানুষ চায়, যখন বললেন একদম শিরদাঁড়া এসে বিঁধল। কি বিঁধল জানি না, তবে পরীমনির শিরদাঁড়ায় এসে নাকি বিঁধে গেছে। কি যে এক মুগ্ধতা ছড়িয়ে পড়ল চারদিকে। শান্তি নেমে আসুক সবার জীবনে, আর কিছু চাওয়ার নেই। তো পরীমনির এই স্ট্যাটাস মুহূর্তে ভাইরাল। কমেন্টের দিকে আপনারা যদি দেখেন, অধিকাংশ কমেন্টকারী লিখছে, তুমি তো শেখ হাসিনার সময় শেখ হাসিনার আম্মা ডাকতা, যখন ওই যে মানে মালটাল খাইয়া একটা মামলা টামলা হইল না, বিভিন্ন স্ক্যান্ডাল যখন সামনে চলে আসলো, মুখে মুখে কেক খাওয়া খাওয়ি, তো মানে এই দৃশ্যপটগুলোর কারণে অনেক মামলা কিন্তু তার নামে আছে ইতিমধ্যে। তো সেই মামলাগুলো থেকে এই সরকারের আমলে কিছুটা স্বস্তি পেতে জনাব তারেক রহমানকে নিয়ে স্ট্যাটাস দিয়েছেন অনেকে মনে করছেন। তবে আমি বিষয়টা একবারে নেগেটিভও দেখছি না, পজিটিভও দেখছি না। আমার কাছে মনে হয় যারা সুবিধাবাদী মানুষ, জনাব তারেক রহমান গতকালকে যে বক্তব্য দিয়েছেন নিঃসন্দেহে এটা প্রশংসনীয়। আমরা যারা আমজনতা আছি আমরা একভাবে প্রশংসা করছি, কিন্তু পরিমণি টাইপ ক্যারেক্টার, এই ধরনের তেলবাজদের কাছ থেকে জনাব তারেক রহমানের কিন্তু দূর থাকতে হবে। ইভেন আরেকটা তেলবাজ গোষ্ঠী কিন্তু এই মুহূর্তে গজাই গেছে। হয় কি, তেলবাজির মধ্যে একটা মজা আছে, মানে যারা তেলবাজির শিকার হন আর কি, যাদেরকে তেলবাজি করা হয়, তেলবাজরা যখন চারপাশে ভিড় করে ফেলে, আপনাকে ঘিরা ফেলে, তাহলে একটা সমস্যা হয়, আপনি আপনার সমালোচনা গ্রহণ করতে পারবেন না। জনাব তারেক রহমানকে নিয়ে একটা কার্টুন আঁকছিল একটা ছেলে 5ই আগস্টের পরে, এটা নিয়ে অনেকে অনেক কথা বললেও জনাব তারেক রহমান তার স্টেটাসে এটা শেয়ার করেছিলেন। এটা ছিল সমালোচনাকারীদেরকে তিনি স্বাগত জানিয়েছিলেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।